Friends, welcome back to my blog. আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর নতুন বছরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই নতুন ভিডিওটা হচ্ছে মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার। যে মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারের একটা আউটলেট পালপাড়া, এর আগে আমরাই নিয়ে এসেছিলাম, আমাদের চ্যানেলে নিয়ে এসেছিলাম মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারের ভিডিওটা। আবার নতুন একটা আউটলেট খুলেছে আজকে chakdaha মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারে। সেই নতুন আউটলেটের ভিডিও আপনাদের কাছে আবার নিয়ে এসেছি। আর এই শুভ উদ্বোধনে দেখুন মানুষের উপচে পড়া ভিড়টা দেখুন, একমাত্র যে কত লোক, মিষ্টিপ্রেমী কত লোক আছে যে মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি পছন্দ করে। হ্যাঁ, তারা এসছে আজকে সকাল থেকে। ঠিক এইরকম ভিড়, এইরকম মানুষের সমাগম হয়েছে এই মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারে। তা একটু ভিডিওটা ক্যামেরাটা ঘুরিয়ে দেখতে বলছি যে ভিড়টা দেখুন।
মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি নিয়ে এখন এই মাত্র বেরোলেন দুই দাদা। এই দুই দাদাকে একটু মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারের সম্বন্ধে কিছু জিজ্ঞেস করি। দাদা, এই যে আপনি যে মিষ্টিটা নিলেন মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারে, এটা chakdaha তো অনেক দোকান আছে, তো এইখানে আজকে কেন এখান থেকে মিষ্টি?
কোয়ালিটি ভালো এই দোকানের, দাম অনুযায়ী কোয়ালিটিটা খুব সুন্দর।
দাম অনুযায়ী কোয়ালিটিটা সুন্দর। আর মিষ্টি ভ্যারাইটি অনেক
অনেক রকম, এক
অনেক রকম
রকমের ভ্যারাইটি আছে।
জায়গায় আসলে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়।
হ্যাঁ,
পালপাড়ায় তো খেয়ে দেখেছি,
সুন্দর বসে খাওয়ার জায়গা আছে, হ্যাঁ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন,
বসে খাওয়ার জায়গা আছে সেই জন্য। হ্যাঁ, মিষ্টি খেতে কেমন এখানকার মিষ্টি?
খুব ভালো। এদের আরেকটা ব্রাঞ্চ আছে পালপাড়া, আমি খেয়েছি, সেম খুব সুন্দর।
দারুণ, সেম।
আজকে একটু ভিড় আছে, পরের দিন আসলে হয়তো
ঠিক আছে। হ্যাঁ, আজকে যেহেতু উদ্বোধন সেই জন্য ভিড়টা একটা একটু বেশি আছে। ন্যাচারালি এরকমই ভিড় থাকে এই দোকানে মোটামুটি। এই এদের যা পালপাড়ার যে ব্রাঞ্চটা আছে।
না, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি।